কাকাবাবু এখন গাছের যত্ন নিচ্ছে না বলে গাছের ফুলগুলোও তেমনভাবে ফুটছে না, দেখেছো? অল্প কটা ফুল ফুটেছে, তবু আমি বেলার দিক করে গেছি আজকে আটটার সময়, অন্যদিন তো সাড়ে ছটার দিকে চলে যাই ছাদে। আজকে একটু বেলা হয়েছে, তাও দেখছি গাছে তেমনভাবে ফুল নেই। যেটুকু ছিল এটুকু আমি অল্প একটু নিয়েছি, কাকাবাবুদের জন্য অল্প একটু রেখেছি। আমি বেশি নেইনি, শুধু নয়নতারাগুলোই কটা নিয়েছি ব্যাস। জবা তো ফোটেনি, একটা জবাই নিয়েছি, বাকি জবা সব কুড়ি হয়ে আছে, এখনও ফোটেনি। হলেও গাছে ফুল খুবই কম, কারণ কাকাবাবু এখন যত্ন করতেই পারছে না, কারণ ওনার শরীর ভালো নয়, সেই জন্য ছাদে উঠতেই পারছে না। এইদিকে দেখো আমার সব কিছু কমপ্লিট করে ঠাকুরকে পুজো টুজো দিয়ে আমি সকালবেলার সব কিছু কাজ হয়ে গেছে। এবার ছেলে মেয়েকে তুলবো। এখন ঘড়িতে বাজে সকাল সাড়ে আটটা। ছেলের আজকে স্কুল ছুটি, তো আজকে চিলড্রেন্স ডে, তো সবাইকে জানাই হ্যাপি চিলড্রেন্স ডে। সব বাচ্চারা ভালো থাক, সুখে থাক, শান্তিতে থাক, আর সবাই হাসি খুশি থাক, এটাই হচ্ছে আসল জিনিস, তাই না? আমার বাচ্চারাও যেমন বাচ্চা, সবার বাচ্চারাও সেরকম, সবাই শিশু, তো ওরা সবসময় যেন হাসি খুশি থাকে, এটাই আসল। তো যাই হোক, এদিকে চলো, বাজার এসে গেছে। বাজার আজকে যে ওরা ব্রেড খাবে বলেছিল, তো আজকে ছুটি আছে তাই একটু ব্রেড দেবো। অন্যদিন তাড়াহুড়ো করে স্কুল থাকে, যাই হোক করে দিই। তো এদিকে আমুল বাটার নিয়ে এসেছে, জ্যাম নিয়ে এসেছে, ওই দিয়ে খাবে। আর এদিকে আমাদের বাজার নিয়ে এসেছে। চলো বাজারে কি আছে দেখে নিই তোমাদের সঙ্গে আমিও। তো এই যে নিয়ে এসেছে মাংস, আজকে অনেক দিন পরে মাংস নিয়ে এসেছে। কি খাবে কি খাবে মাংস নিয়ে এসেছে। আর চলো মাংসটা ধুয়ে ফেলি। আর এদিকে দেখো আলুগুলোও আমি ধুই, জানো তো, আলুতে এত বালি থাকে আর এত মানে কালার দেওয়া থাকে লাল লাল, মানে কাটার সময় কি বিরক্ত লাগে, সেই জন্য আমি সব দিন আলু ধুয়ে নিই। এদিকে শসা নিয়ে এসেছে, লেবু নিয়ে এসেছে, মাংস হবে তো তাই। তো যাই হোক, শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও এদিকে সবাই ভালো আছি। তো এই যে মাংসতে ম্যারিনেট করে রেখে দিচ্ছি, আমার মতো কে কে ম্যারিনেট করে রাখো অবশ্যই জানিও কমেন্ট বক্সে। তো এদিকে দেখো নুন হলুদ তেল টেল দিয়ে পেঁয়াজ দিয়ে ভালো করে মেখে রেখে দেবো। তারপরে ওদেরকে পাউরুটি দেবো, আমিও খেয়ে নেবো আজকে। তো ওদের সঙ্গে আমারও টিফিন হয়ে যায় ছোটোখাটো, তো না হলে হয় না। স্কুল যেদিন চালু থাকে সেই দিনে আমার আর টিফিন করা হয় না। তো যেদিন একটু চা খাই তো চা খেলাম, না হলে কিছুই হয় না, দুটো বিস্কুট খেয়েই হয়ে যায়। তো এদিকে দেখো ছেলে মেয়ে দুজনেই তো উঠে পড়েছে, তাই বাসি বিছানাটা তুলতে হবে। তো তাই বাসি বিছানা তোলার জন্য বালিশগুলো সব নামিয়ে ফেলছি।
বিছানা আমার প্রায় দিন মানে চার ছবার ধরে আমাকে ঝাড়তে হয়। এখন একবারে মানে চাদরটা তুলে একটু ঝেড়ে নিলাম, তারপরে সব মানে পুরো ঝাড়ু করে সব সময়ই ঝাড়তে হয়, কারণ বাচ্চা ঘরে থাকলে, যার যার বাচ্চা আছে তারা তো সবই জানো, তো একটা বাচ্চা ঘরে থাকলে বিছানার অবস্থা যা হয় মানে দারুণ। ওরা যেদিন স্কুলে যায় সেদিন তবুও একটু ঠিক থাকে, একবার হয়তো কম, চারবারের জায়গায় তিনবার হয়, কিন্তু ওরা যেদিন বাড়িতে থাকে সেদিন প্রচুর হয়ে যায়।
আমার দিকে আমার,
এটা আমার থেকে আমার।
তা আমার দিকে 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 আমার।
মানে এইসব দে দে, সেইটা একটুখানি পড়েছিল সেটাকে খেয়ে নিয়েছি।
দেখ ছোটবেলা আসছে।
সমস্ত খাওয়া দাওয়া কমপ্লিট করে এদিকে আমি রান্নার কাজে চলে আসলাম। তো ছেলে মেয়েকে একটু পড়তে বসিয়ে দিয়ে আসলাম, এসে এদিকে রান্নাটা করে নিচ্ছি। আমার ছোটো কড়াতে মাংস করি না, আমি একটু বড় কড়াতেই করি, কারণ নাড়তে সুবিধা হয়। ছোটো কড়াটা আমার এমনি মাছ বা সবজি টবজি রান্নার জন্যই ঠিক আছে, আর বড় কড়াটা মাংসের জন্য ঠিক আছে একদম। তো এদিকে মাংসটা কষে নিচ্ছি, কারণ এখনও লঙ্কার গুঁড়ো দিইনি, এমনি কাঁচা লঙ্কা দিয়ে তুলেছি, চার পাঁচ ছটা কাঁচা লঙ্কা দিয়েছি। তারপর ওদের মাংসটা তুলে নিয়ে, বাচ্চাদের মাংসটা তুলে নিয়ে তো আমাদের লঙ্কা দেবো। এদিকে দিশা এসে ডিস্টার্ব করছে, একবার খেজুর দাও, একবার এ দাও, একবার সে দাও। তাই এখন কলা দিয়েছি, দুজনে বসে বসে কলা খাচ্ছে আর বক বক করছে, পড়াশোনার তো নামও নেই, তো কখন থেকে পড়তে দিয়েছি, এই পটি যাব, এই টয়লেট যাব, এইসব করতে করতে ওদের দিন শেষ।
জুতো সোজা দিকে পড়া, উল্টো দিকে জুতো পড়েছ।
সোজা করে বলে দিত, ঠিক আছে।
হুম, দাদা ভাইয়ের হাত ধরে যাবে কিন্তু, দুজনে কোনো লাফালাফি করবে না, রাস্তার মধ্যে এক সাইড দিয়ে যাবে, গাড়ি ঘোড়া দেখে যাও। তুই দিয়ে আস্তে আস্তে চলে আসবি এক সাইড দিয়ে, আস্তে আস্তে নিয়ে যাও ওকে,
সাহস করে আজকে ছেলেকে দিয়ে বোনকে পাঠালাম যে যা, কি বলো তো, ওকে দিয়ে কোনোদিনও আমি দিশাকে পাঠাই না, দিশা ভীষণ দুরন্ত জানো তো, তো সেই জন্য ওকে দিয়ে পাঠাই না।
আস্তে আস্তে দেখে নিয়ে যা। বিছানার অবস্থা করে রেখেছে দেখো, জঘন্য করে রেখে গেছে। তো দিশা তো স্কুল চলে গেছে, দীপ দিয়ে আসলো, তো দীপ এবারে গেছে স্নান করে, ও চলে গেছে বোনের স্কুলে। একা একা ভাল লাগছে না, না কেউ খেলার সঙ্গী পাচ্ছে না, যতক্ষণ পড়ছিল ঠিক আছে, তারপরে একা একা আর ভাল লাগছে না, বলছে আমি বোনের স্কুলে চলে যাচ্ছি।
তো সেই জন্য ও চলে গেছে, আমি একা আছি। আমি ঘর টরগুলো পরিষ্কার করে নিই, চলো আবার পরে আসছি।
দিশার স্কুল ছুটি নেই, তাই দিশাকে দীপ দিয়ে আসলো। তো দীপকে দিয়ে পাঠায় না, কারণ দিশা তো দুরন্ত খুব, একবার ছুটতে লাগলে ওকে আর ধরতে পারবে না। তাই বলে দিচ্ছি বারে বারে যে একদম দীপ দিশাকে ধরে নিয়ে যাবি, ওর হাত ছাড়বি না, এইসব বলে দিচ্ছি। এবার ছেলেরও স্কুল ছুটি, ছেলেরও ভালো লাগছে না আর ঘরে বসে বসে, যেটুকু পড়েছে ওইটুকুই, ওর আর ভালো লাগছে না। মা একবার খেলতে যাব, খেলার তো কেউ নেই বাইরে, তেমন কেউ আসছে না, তো মা একবার বোনের স্কুলে চলে যাবো এরকম বলছে জানো তো। এবার বলে গেছিলো, তো এখান থেকে ওকে ঘর পাঠিয়ে দিয়েছে, বলছে তুই বাড়ি চলে যা, কারণ আজকে শিশু দিবস, অফিস থেকে লোক আসবে, তো সেই জন্য তুই তো বড়, সে বাড়ি চলে যা। তো দীপ তো অনেকটা বড় হয়ে গেছে, আর ওটা তো বাচ্চাদের স্কুল, তো পাঁচ বছর পর্যন্ত, তো সেই জন্য তারপর দিয়ে চলে এসেছে। এদিকে কি রান্না হয়েছে দেখো, মাংসের ঝোল করেছি আর গরম গরম ভাত, ছেলে মেয়ের জন্য মাংস, আর এদিকে শসা কেটে রেখেছি, আর পেঁয়াজ টমেটো, আর এই দিকের মাংসটা উপরে কাকাবাবুকে দিয়ে আসবো। তো এই আজকের মেনু। তো এদিকে মা ছেলে বসে বসে কী করব, মেয়ে তো গেছে স্কুলে আর ওর বাবা গেছে অফিসে, তো কী করব চিন্তা করে করে ভাবলাম যে এই প্যাকেটে চিপস আছে, খাই বসে বসে চল। চিপস নয়, সেই চোঙাগুলো হয় সেইগুলো। তো মা আর ছেলে বসে বসে খাচ্ছি আর দাঁত কেলাচ্ছি যে যাই হোক চলো এবারে। যাই হোক, আমাদের এই ছোট্ট ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তোমরা অবশ্যই একটা করে like comment share and subscribe করে দিও, আর যারা ফেসবুক থেকে দেখছো তারা একটা করে ফলো করে দিও। এদিকে দেখো মেয়েও চলে আসলো, বলতে বলতে মেয়ে বাবার সঙ্গে চলে আসলো, এসেই খেলতে চলে যাবে। দেখো না এই জুতোটা না কালকে কিনে দিয়েছি, এখানে জুতো আলা এসেছিলো, ওর একটা হাওয়াই চটি কিনে দিয়েছি, ছেলের একটা কিনেছি, দুপুর টাইমটা এসেছিলো কিনেছি, তাই তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। তো ওই জুতোটা পরে এখন স্কুলে যাচ্ছে, তো খেলতে যাচ্ছে, সেই জুতোটা আর নেয়নি এখন আর, সেটা ঘরে ঢুকিয়ে দিয়েছি। তো এটা এখন কদিন পড়ুক। তারপরে এদিকে দেখো গাড়িটা বার করছে, আজকে সকাল থেকে বার করেনি, কারণ দীপের স্কুল নেই বলে গাড়িটাও বার হয়নি। তো আর বিকেলে দীপের কম্পিউটার স্কুল যাবে, সেই জন্য গাড়িটা বার করে দিচ্ছে। কম্পিউটার ক্লাসটা সামনেই, তবু গাড়ি না হলে ভাল লাগে না যেতে। যাই হোক চলো টাটা বাই বাই।